আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে সাম্প্রতিক বিতর্কিত সিদ্ধান্ত ও অভিযোগ ঘিরে একটি জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করেছেন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। স্টাফ রিপোর্টার আয়ানের প্রতিবেদনে বিস্তারিত। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, চট্টগ্রাম বন্দর পরিচালনা, বিদেশি সম্পৃক্ততা, লিজ এবং অর্থনৈতিক প্রভাব নিয়ে যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা দেশের সার্বভৌমত্ব ও বাণিজ্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ।
আমাদের যে দেশীয় মালিকানা প্রতিষ্ঠানগুলো আছে, দেশীয় প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ, যেমন এখন আমাদের অপারেটর আছে, এখন যদি সবগুলো <clears throat> আমাদের টার্মিনাল বিদেশিদের দেওয়া হয়, আমাদের অপারেটররা কি করবে? তারা শ্রমিক হবে বিদেশি কোম্পানির, তারা কিন্তু মালিক হতে পারলো না। এখন আমাদের অনেক প্রাইভেট অপারেটর আছে বা সরকারি অপারেটর আছে, এই সরকারি অপারেটরগুলো তাদের এক্সপিরিয়েন্সটা নষ্ট হয়ে যাবে, তারা ব্যবহার করতে পারলো না, এবং তারা এই যে একটা মালিকানা থেকে তারা একটা শ্রমিকে পরিণত হচ্ছে।
তারা বলেন, এসব সিদ্ধান্ত নেওয়ার আগে জনগণের মতামত নেওয়া হয়নি এবং পুরো প্রক্রিয়াটি অস্বচ্ছ। বক্তাদের দাবি, দেশের অর্থনীতি, আমদানি রপ্তানি এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা স্বচ্ছ হতে হবে। বিদেশি লিজ বা চুক্তির মতো সংবেদনশীল বিষয়ে সংসদীয় আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। প্রভাবশালী মহলের চাপ বা গোপন চুক্তি মেনে নেওয়া যাবে না। শিক্ষার্থীরা আরো জানান, বন্দরকে কেন্দ্র করে যেসব তথ্য প্রকাশ্যে আসছে তদন্তের দাবি রাখে। তারা অবিলম্বে একটি স্বাধীন কমিশন গঠনের আহ্বান জানান। সংবাদ সম্মেলন শেষে শিক্ষার্থীরা ঘোষণা দেন, যদি সরকারের পক্ষ থেকে দ্রুত ব্যাখ্যা না আসে তবে তারা দেশব্যাপী শিক্ষার্থী আন্দোলন কর্মসূচি শুরু করবে।
এই জায়গাটা কখনোই বিদেশিদের দেয়া সমীচীন হবে না। এবং সরকার যেই প্রসেসে যাচ্ছে, এবং গোপন চুক্তি, এখন সরকার বলতেছে দেশের স্বার্থবিরোধী কিছু হয় নাই, অপারেটরদের স্বার্থবিরোধী কিছু হয় নাই, খুব ভালো কথা, তাহলে প্রকাশ করেন। আপনি চুক্তিটা গোপন রাখবেন কেন? প্রকাশ করেন। যেখানে গোপন চুক্তি হয়, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেখানে তবে অস্বচ্ছতা থাকতে পারে।